এই যে দেওরা, এরকম চোরের মতো উকি ঝুঁকি মারতাছো কে?
কি ভাবি, ভাই কোন সময় পরে আমার ডর করতেছে।
এরকম ডর করলে কি প্রেম করতে পারবা?
আর ভাবি আমি ছোট মানুষ, আপনার কি দেখে আমার লোক প্রেম করেন?
তোমার লাগে প্রেম করে কে? প্রেম তো করি তোমার নামের উপরে, কারণ তোমার নামে এখন ভাইরাল হয়ে গেছে। ভাইরাল সাগর, সবাই এক নামে চেনে যে ভাইরাল সাগর।
ও এর লেগে প্রেম করেন?
হ্যাঁ,
আর শুনেন, ভাই যদি আহে আমার যে কি করব?
কিছুই করতে পারবো না। আর তোমার ভাই একটা বিচারে গেছে, আইতে দেরি হইব।
ও আচ্ছা, তাও কোয়া যায় না কোন সময় পরে পরে ধরলে তো গণতলাই দিব।
এই দরজা খোলো তো,
এই তোমার ভাই এইতেছে মনে হয়।
অহন কই যাম ভাবি আমি?
কোনে যাবা?
দরজা খোলো।
চুপ করো, তুমি এক কাজ করো, ওই পর্দার পিছনে পড়ো, যাও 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 যাও।
কি হলো, আহ না কে?
আইতাছি। কি ব্যাপার তোমার এরকম মন মেজাজ খারাপ?
মন মেজাজ খারাপ মনে কি হইব? মন মেজাজ খারাপ মনে কি হইব? পিচ্ছি মাত্র 12 বছর বয়স সারাটার। সাগর সাগর ওই যে ভাইরাস না ভাইরাল কি যাই হোক বিচার করে আইলাম।
হ্যাঁ
আমাকে কুদ্দুসের বউরে বাগাই লইয়া গেছে। আশেপাশে আরো রহিম, জব্বার, তারপরে রমজান, সবার বউকে বলে ওই ভাগে ভাগে নিয়ে যায়। খালি যদি আজকে ওর পাইতাম না, ওর আশ্রয় তো আশ্রয়তে ওর যে যেই কয়টা ওর আড্ডি আছে, আড্ডি গুঁড়া গুঁড়ো করে নিতাম। আজকে খালি আর পাইলাম না, ওরে আমি খুঁজতেছি বাঙ্গা হেরিকেন দিয়া।
ঠিকই কইছো তুমি, এই ভাইরাল সাগরে না বেশি বার বাড়ছে, ওর হাড্ডি গুড্ডি গুঁড়া করে দেওয়াই উচিত, কারণ ওই এলাকার মান সম্মান কিছু রাখতাছে না। এই ঘরের ওই ঘরের বউ নিয়ে ভাগতাছে, আবার মানে আমাকেও তো একটা মান সম্মান আছে, তাই না?
হ্যাঁ, আঙ্গো মান সম্মান আছে বইলে সাবধান করে দিতেছি। অরজিত আমগো বাসার আশেপাশে দেহ, ওই যে ঝাড়ু আছে না, যেটা বাথরুম ঝাড়ু দেয় আর কি, ওইটা দিয়ে ইচ্ছা মতো বাইরে এলাকা সারা করে বানালে বাইন্দে রাখবা। আমি ওরা পাইলে ওই যে মাথা চান্দি করুম আগে, তারপরে কালি মারুম, তারপরে মনে করো যে আমগো ওই যে পিছনে যে পুরনো বাথরুমটা আছে তার পিছনে বাইন্দা রাখুম, সারা দিন সারা রাত 3 দিন বাইন্দা রাখুম, মশাই কামড়ে ওরে সাইজ করে লইব। বুঝছো কি কইছি?
হ্যাঁ বুঝছি, আমি খুব ভালো করে বুঝতেছি। যদি অঙ্গবাড়ির আশেপাশে আহে ওরা মইরা যারো দবি ডামু, আর তুমি যা যা কইছো ওইগুলোই করবো। আচ্ছা তুমি তো কিছু খাও নাই, তুমি ভাত খাবা না?
ভাত তো খামই, যাও তুমি বারো, আমি একটু কাজ আছে আমার, একটু কাজ করে লই, যাও।
শোনো তুমিও সাথে আহো, অন্য বাড়ি খাবা নে।
আর যাও তো, আমার একটু আইতাছি, যাও যাও।
না কইতাছি তুমিও লও লও।
আরে যাও
যাইতাছি।
ফালতু কইতেছে আমার একটু কাম আছে। আমি ইসলামিতে কয়দিন আগে জিনিস রাখছিলাম, পাইনি, রাখছিলাম, এদিকে তো নাই।
তাই তো কই, সারা গ্রামে বিলাই পাইলাম না, বিলাই দেই আমার ঘরে মাছ খাইতেছে। বউ,
কি হইছে? আর তুমি অনেকে
তাই তো কই, আমার বউ আমার লাগে কেমন যেন আজকে নাটক করে। আজকে তোর পাড়ায় বাইরালাম, শয়তানের বাচ্চা শয়তান, তোর আমি সারা গ্রাম খুঁজি, আর তুই
ভাই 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 ভুলে গেছে ভাই।
আমার ঘরে, আমার ঘরে আমার কিরে, এই কিরে,
ভাই ভাই সব আপনার বউয়ের চক্রান্ত ভাই।
এই জমিদারের বেটি, আর না ঝাড়ুদা পিটাবি পাইলে
ভাই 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 ভুল হয়েছে ভাই, আপনার বউ আমার মিথ্যা কথা কইলে হয়েছে ভাই।
তোর আজকে কিরে
আই মিছা তো আজকে তুই সে আইছস।
না ভাই আমি কইছি ভাই এলে আমার মারবো, কই থাক থাক।
কানে ধর, কানে ধর, মাইসা খালি জানবো দেখি আমার ঘরের ভিতর যে তুই অশান্তি করবি, পুরা গ্রামে আমার মান সম্মান থাকবে না। এই তুই কান ধর, কানে ধর, নাহলে কিন্তু দায়িত্বে মেরে মাসে।
ধরতেছি
তুই কানে ধর, কানে ধর,
আচ্ছা করছি
ধরছি তো।
না বয় ওঠ।
ভাই।
তুই আর মা ক, হ্যাঁ তুই আর কা বলা ক,
মা মা
পোলা।
মা
ক মা, আমি যদি আর কোনোদিন আহি
মা আমি তার কোনোদিন আহি আমার জুতো দাবি ডাইবেন ভাই, যেতেছি ভাই, যেতেছি ভাই, যেতেছি।
আমার জোরদার পিটাবেন। যা সামনে যা, যা। আর তরে এবার মতো ছাড় দিলাম কি জানোস, মানুষের মতো আমার চাইব বিচার করি মানুষের, আমি আমার ঘরে অশান্তি তরে।